পাখিদের অস্তিত্ব যাতে আমরা বজায় রাখতে পারি। আমরা হয়তো ভালো আছি, কিন্তু পাখিদের অবস্থা ভালো নেই। এখনকার ইয়ং জেনারেশন মোবাইলে আসক্ত হয়ে গেছে। তো আমার সাথে এসেছে আমার ভাই রয়েছে। তো শরৎকালে দুর্গাপুজোর আগে তো বিশ্বকর্মা পুজো দেখেছো, কিন্তু অসময়ে বিশ্বকর্মা পুজো দেখোনি তো। তো চলো তোমাদেরকে অসময়ে যে বিশ্বকর্মা পুজো হয়, তাঁত বিশ্বকর্মা যেটাকে বলি আমরা, তো সেটা তোমাদের দেখাবো। চলো। এই মুহূর্তে রয়েছে হচ্ছে বেগমপুরে। বেগমপুরে যে তাঁত বিশ্বকর্মা পুজো হয়, সেই বিশ্বকর্মা পুজো তোমাদের দেখাতে নিয়ে এসেছি, যেটাকে বলা হয় যে অসময় বিশ্বকর্মা পুজো। তো আমার সাথে এসেছে আমার ভাই রয়েছে সাহেব। তো আমরা দুজনে মিলেই বেরিয়ে পড়েছি যে তাঁত বিশ্বকর্মা দেখতে, যেটাকে বলা হচ্ছে অসময় বিশ্বকর্মা পুজো। তো চলো তোমাদেরকে বাকি যে বিশ্বকর্মা পুজোর যে প্যান্ডেল হয়েছে, লাইটিং হয়েছে, সেগুলো তোমাদেরকে ঘুরে দেখাবো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
ভাবতে অবাক লাগে, তাঁত বিশ্বকর্মা যেটা পুজো হয় সে তারও এরকম প্যান্ডেল হয় চন্দননগরের লাইটিংয়ের মতো, এরকম বড় বড় বিশাল লাইটিং হয়ে থাকে।
এখন আমি এই মুহূর্তে রয়েছে হচ্ছে রয়েছে এখন আমরা হচ্ছে ঐক্যতান ক্লাবে রয়েছি। এখানকার থিমটা হয়েছে মূলত পশু পাখিকে নিয়ে, দেওয়াল জুড়ে পশু পাখিদের ছবি। এটাই আমাদের বলতে চাইছে যে যেভাবে নেটওয়ার্কে ফাইভ জি এসে গেছে আমাদের দুনিয়াতে, আমাদের ভারতবর্ষে, সেভাবে পাখিদের অস্তিত্ব চলে যাচ্ছে। তো সেইটাই আমাদেরকে বোঝাতে চাইছে যে পাখিদের অস্তিত্ব যাতে আমরা বজায় রাখতে পারি, তো সেইটা নিয়ে এই থিমটা হয়েছে মূলত। এখানে যে খাঁচায় বন্দি যে পাখিগুলো করা হয়েছে, এখানকার মূলত এটাই দৃষ্টি আকর্ষণ করছে, যেটা হচ্ছে যে আমরা হয়তো ভালো আছি, কিন্তু পাখিদের অবস্থা ভালো নেই। আমরা ফাইভ জি এখন চলে এসেছে, তার আগে ফোর জি ছিল, আমরা হয়তো ভালো ছিলাম, কিন্তু পাখিদের অবস্থা শোচনীয় ছিল। তো পাখিদের যাতে আমরা ভালো রাখতে পারি, সেই দৃষ্টি আকর্ষণ করার জন্য এই থিমটা করা হয়েছে।
সবচেয়ে বড় কথা হলো আমি ভীষণই এক্সাইটমেন্ট ছিলাম এই তাঁত বিশ্বকর্মা যে পুজো হয় সেটা দেখার জন্য আর তোমাদের সামনে তুলে ধরার জন্যে।
পুতুলের প্যান্ডেল থেকে শুরু করে আইফেল টাওয়ার বা সেখানে তাঁতের বিভিন্ন ধরনের কারুকার্য দিয়ে তৈরি করা প্যান্ডেল দেখবার মতো, কোনোটাই বাদ দেওয়ার মতো নয়।
থিম হচ্ছে I love math, মানে বইয়ের ওপর, এখানে অঙ্ক বইয়ের ওপর থিম, পড়াশোনা করতে বলছে এখানকার ইয়াং জেনারেশনদের পড়াশোনার ওপর, হ্যাঁ মনোযোগ দিতে বলছে। তারা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত হয়ে গেছে।
একে চন্দ্র থেকে দুইয়ে পক্ষ বা তিনে নেত্র থেকে শুরু করে দশের দিক পর্যন্ত ভিন্ন ভিন্ন রকমের ভিন্ন ভিন্ন কারুকার্যে তৈরি হয়েছে এই থিমটা। আর সবথেকে দৃষ্টি আকর্ষণ করছে নাম্বার। নম্বরের যে কত মাহাত্ম্য তার তুলনা এই থিমে। আর সব কিছুর মধ্যে এই যে তাঁত বিশ্বকর্মার ঠাকুর, সেটা তো দেখতে প্রায় অনবদ্য।
ইয়ং জেনারেশান মোবাইলে আসক্ত হয়ে গেছে, তো তাদেরকে এই বইমুখী করার জন্য এই থিমটা করা হয়েছে, যাতে তারা বইয়ের ওপর আরও বেশি মনোযোগ বাড়ায়, পড়াশোনা যাতে করে, তো সেটা নিয়ে এই থিমটা পুরোপুরি করা হয়েছে।
পিথাগোরাস থেকে শুরু করে শঙ্করাচার্য বা মাধবাচার্য বা রামানুজ, কোনো কিছুই বাদ নেই এই থিমে, সব কিছুই রয়েছে এই থিমের মধ্যে। পরবর্তী যে মণ্ডপে আমরা গেছিলাম সেটা তো হয়তো আশাই করা যায় না, কারণ তার থিম ছিল পুরোপুরি বিয়েবাড়ি নিয়ে। বিয়েবাড়িতে মেয়ের বিয়ে থেকে শুরু করে বাসর রাত বা বিয়ে দেওয়া থেকে শুরু করে বিয়ে সম্পূর্ণ হওয়া পর্যন্ত ক্যামেরাম্যান থেকে শুরু করে খাওয়া দাওয়া, সাজ সাজ সাজগজ্জা সব কিছুই এই প্যান্ডেলের থিম ছিল। আর এটা একদিক থেকে শুরু করে অন্যদিকে প্রায় অনেকটা জায়গা জুড়ে এর থিমটা ছিল। খাওয়া দাওয়া, গান বাজনা, মজা করা সব কিছুই এই থিমের মধ্যে ছিল। কে বলবে এটা তাঁত বিশ্বকর্মা পুজো, বিয়ে দেওয়া হচ্ছে।
যতদূর চোখ যায় সবই যেন চন্দননগরের লাইটে সুসজ্জিত হয়েছে মণ্ডপ। যেদিকে চোখ যায় শুধু আলোই আর আলো। কে বলবে এটা তাঁত বিশ্বকর্মা পুজো? মনেই হবে না তাঁত বিশ্বকর্মা পুজো, যেন হবে মনে হবে নতুন করে আবার যেন দুর্গা পুজো শুরু হলো। চারদিকে লাইটে লাইট, লোক সংখ্যা, ভিড়, হইচই, হট্টগোল, খাওয়া দাওয়া সব মিলিয়ে এক একাকার হয়ে গেছে এই তাঁত বিশ্বকর্মা পুজোয়। চলে গেলাম আমরা পরবর্তী মণ্ডপ। যেহেতু আমার কাছে এই তাঁত বিশ্বকর্মা পুজো বা অসময়ে তাঁত বিশ্বকর্মা পুজো যেটাকে বলি স্থানীয় ভাষায়, সেটা নতুন, তাই সেটা দেখার প্রতি আমার এক্সাইটমেন্ট অনেকটাই বেড়ে গেছিলো। আর কোনো মণ্ডপই বাদ দেওয়ার মতোই ছিল না, প্রতিটা মণ্ডপ দেখার মতো, চোখ জুড়িয়ে যাবে। এত সুন্দর সুন্দর থিম করেছে, এত সুন্দর সুন্দর মজার মজার থিম, তাতে তোমার মনেই হবে না ফিরে চলে আসি। কোনোটাই চোখ ফেরানোর মতো নয়, প্রতিটাই দেখার মতো আর সৌন্দর্যে ভরপুর। প্রতিটা মণ্ডপের থিমই দৃষ্টি আকর্ষণ আর সৌন্দর্য। আর সবথেকে বেশি সুন্দর হচ্ছে বিশ্বকর্মা। কিন্তু এখানকার বিশ্বকর্মা অন্যরকম। এখানকার বিশ্বকর্মার বাহন হচ্ছে ঘোড়া। পরবর্তী থিমটি ছিল সব থিমের থেকেও বেশি আকর্ষণ, কারণ যেভাবে আমাদের তথ্য প্রযুক্তি এগোচ্ছে বা টেকনোলজিতে আমরা অ্যাডভান্স হয়ে যাচ্ছি, সেই দিক থেকে দেখতে গেলে বন্যের যে জীবজন্তু তারা কিন্তু প্রায় অস্বস্তি বা অবলুপ্তি ঘটছে, একের পর এক জীবজন্তুর অবলুপ্তি ঘটছে। সেই নিয়েই মূলত এই থিমটি। অনেক জীবজন্তু প্রাণী রয়েছে তারা হয়তো বিলুপ্তি হয়ে গেছে, বা এমনও অনেক প্রাণী বা জীবজন্তু আছে তাদের সম্বন্ধে আমরা জানিই না, তারা হয়তো বিলুপ্তি হয়ে গেছে কোনো না কোনো সময়। গ্রামেতে হয়তো আগে শেয়ালের ডাক পাওয়া যেত, হয়তো এখনও পাওয়া যায়, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে এই শেয়ালেরও বিলুপ্তি ঘটছে।
তো এবার একটু ঘুগনি খাওয়া হচ্ছে, যেগুলো আছে সেগুলো ঘুরে তোমায় দেখাবো। চলো ঘুগনি খেয়ে নি, ঘুগনিটা কেমন হয়েছে খেয়ে টেস্ট করে বলছি।
তবে শরৎকালে দুর্গাপুজোর আগে যে বিশ্বকর্মা পুজো হয় তাতে হয়তো এরকম ভিড় না থাকলেও কিন্তু তাঁত বিশ্বকর্মায় যে ভিড় হয় সেটা দেখার মতো ছিল। আগে শীতকাল, তারপর এই তাঁত বিশ্বকর্মা পুজো, মেলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় লোকের ভিড়, এত ভিড় কল্পনাই করা যায় না। আমি তো হকচকিয়ে গেছিলাম প্রথম গেছিলাম এই ভিড় দেখে, এত ভিড় হয় এই তাঁত বিশ্বকর্মা পুজোয়।
তো পুরো ভিডিওটা দেখো আর কেমন লাগলো জানিও। হুম, ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করো। আর দেখা হবে অন্য কোনো ভিডিওয়। চলো।